আমাদের অনেকেরই ইচ্ছা থাকে একই গাছে দুই থেকে তিন ধরনের আম ফলানো। আসুন জেনে নেওয়া যাক কিভাবে খুব সহজেই বাড়িতেই একই গাছে দুই থেকে তিন ধরনের আম ফলাতে পারি খুব সহজেই। সর্বপ্রথম যেই আমগুলি খেতে আপনাকে ভালো লাগে সেই আমের উন্নত এবং হাইব্রিড জাতের সায়ন সংগ্রহ করে নিয়ে আসবো। আর সায়ন অবশ্যই গাঢ় সবুজ রঙের সায়ন নিয়ে আসবো। যেহেতু একই ডালে আমরা তিনটি গ্রাফটিং করব, তাই আগেই আমরা পলিথিনগুলো পেঁচিয়ে নিচ্ছি। আর যেই জায়গাটিতে গ্রাফটিং করব সেই জায়গাটি বাদ দিব, কারণ সেখানে আমাদেরকে কাটতে হবে। তাই আমরা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে পুরোটাই পলিথিন দিয়ে পেঁচিয়ে দিব এবং মাথাটি বের করে রাখব। একই নিয়মে যেই তিনটি সায়ন, সেই তিনটি সায়ন একই নিয়মে আমরা পেঁচিয়ে নিব। দেখতে পাচ্ছেন উপরে দেখানো পদ্ধতি অনুযায়ী পেঁচিয়ে নিব। যে পলিথিনগুলো টানলে বাড়ে অবশ্যই একবার পেঁচাবো। বাস, আমার পলিথিনগুলো পেঁচানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর মাথায় আমি সুন্দর করে গিট বেঁধে দিলাম। যেই গাছটিতে আমরা গ্রাফটিং করব সেই গাছটির বয়স যেন এক থেকে দেড় বছর বয়সী হয়। আর যদি মাল্টি গ্রাফটিং করি তাহলে যেই ডালটিতে গ্রাফটিং করব সেই ডালটি যেন পেন্সিল আকৃতি হয়, তাহলে খুব সহজেই সেখানে জোড়া নিবে। তিনটি তিন জাতের সায়ন নেওয়া হয়েছে, একটি ব্যানানা, একটি হিমসাগর এবং আরেকটি তাইওয়ান রেড। যে গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটির পাতার উপরে দুই থেকে তিন ইঞ্চি উপরে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে মাথাটি কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা সেখানে সুন্দরভাবে সায়নগুলো গ্রাফটিং করে দিব। সায়নগুলো যথানিয়মে আমরা দুই দিকে ভি আকৃতি করে কাটবো, এক টানে কাটার চেষ্টা করব, কারণ সেখানে যদি বারবার চাকু চালাই সেখানে আঘাতপ্রাপ্ত হবে এবং সহজেই জোড়া নিবে না। আর সায়ন অবশ্যই ক্যাম্বিয়াম লেয়ার ঠিক রেখে কাটবো এবং ক্যাম্বিয়াম লেয়ারে খুব দ্রুত জোড়া নেয়। আর ক্যাম্বিয়াম লেয়ার কি এ সম্পর্কিত আমার ভিডিও রয়েছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। হালকা করে শুধু বাকলের দিকটি তিন ভাগের এক ভাগ দেখতে পাচ্ছেন, শুধু বাকলের দিকটি হালকা করে কেটে নেওয়া হচ্ছে। যেহেতু তিনটি গ্রাফটিং করব আমি তিন দিকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে সায়নগুলো স্থাপন করব। যতটুকু আমরা সায়নগুলো কেটেছি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ, ঠিক সেই পরিমাণই আমরা কিন্তু এই রুট স্টকটিও কেটে নিয়েছি। উপরের দেখানো পদ্ধতি অনুযায়ী সায়নগুলোকে স্থাপন করব রুট স্টকে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কাটতে হবে। এই যে কেটে নিলাম, দুই দিকে কাটবো, নিচের দিকে যেন পাতলা হয়। আর ক্যাম্বিয়াম লেয়ার মিল রাখবো, অর্থাৎ চামড়ার দিকটা আমরা মিল রাখবো। যে কোনো এক সাইড যদি সায়ন দুই দিকে চামড়ার দিক না মিল হয় তাহলে অবশ্যই যে কোনো এক সাইড চামড়ার দিকে মিল রাখবো। মিল রাখার পরে যেই পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে দিব। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যে পলিথিনগুলো জিরো পয়েন্ট ওয়ান পলিথিন, বড় পলিথিনগুলো কেটে এরকম ফিতা বানানো হয়। আর গ্রাফটিংয়ের জন্য আলাদা কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। অনেকেই আমাকে কমেন্ট করে, ভাই গ্রাফটিংয়ের জন্য কি আলাদা কোনো মেডিসিন কিংবা ঔষধ ব্যবহার করা হয় কি না? না ভাই, গ্রাফটিংয়ের জন্য কোনো কিছু ব্যবহার করা হয় না, গ্রাফটিং এমনিতেই জোড়া নেয়। আবার অনেকেই কমেন্ট করে যে গ্রাফটিং করার পর তার গ্রাফটিং শুকিয়ে যায়। আর গ্রাফটিং শুকিয়ে যাওয়ার কারণগুলো নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই ধরনের গ্রাফটিংগুলো করতে হবে মার্চ থেকে আগস্ট মাসের মধ্যেই, কারণ গ্রাফটিংয়ের উত্তম সময় হচ্ছে কিন্তু মার্চ থেকে আগস্ট। বিশেষ করে আমের ক্ষেত্রে মার্চ থেকে আগস্ট মাসের মধ্যেই এই গ্রাফটিংগুলো করতে হবে। আর অতিরিক্ত বৃষ্টিপাত হলে অবশ্যই আমাদেরকে ক্যাপ ব্যবহার করতে হবে। গোড়ায় নিয়মিত পানি দিতে হবে, পানি না দিলে কিন্তু গ্রাফটিং হবে না। অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে গোড়ায় নিয়মিত পানি দিব। মাত্র তিরিশ দিনের মধ্যেই সেখান থেকে দেখতে পাচ্ছেন এই ধরনের কুড়ি বের হয়েছে। গ্রাফটিং করার পরে গ্রাফটিংয়ের নিচে যদি কোনো ডাল বের হয়, অর্থাৎ রুট স্টক থেকে যদি কোনো ডাল বের হয়, তাহলে সেই ডালগুলো ভেঙে দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।